চট্টগ্রাম অলংকার সরাইপাড়ার আশেপাশে অথবা সাগরিকা থেকে সরাইপাড়ার আশেপাশে দুই দিকে রাস্তার সাথে লাগানো, সাড়ে তিন কাঠা চেয়ে একটু বেশি হবে। কাঠাপ্রতি দাম বলে দিচ্ছি, দোকান সহ দুই দিকে রাস্তা, গ্যাস পানি বিদ্যুৎ কমপ্লিট। পঁয়তাল্লিশ হাজার টাকা বর্তমানে গড় ভাড়া পায়, একদম অফার প্রাইজে বিক্রি হবে। ভিডিও কমপ্লিট দেখার পরে ফোন দেবেন। একদম বলে দিচ্ছি, যাদের ভালো লাগবে বাজেটে থাকবে যোগাযোগ করেন। একদিকে রাস্তা দশ থেকে এগারো ফিট, বারো ফিট হবে সর্বোচ্চ, আরেকদিকে রাস্তা আট থেকে নয় ফিট। আশেপাশে সব বিল্ডিং, আশেপাশের এনভায়রনমেন্ট এবং জমির লোকেশন সব কিছু দেখানোর চেষ্টা করেছি। ভিডিও কমপ্লিট না দেখে কেউ ফোন দেবেন না। আগ্রাবাদ চৌমুহনী অফিসের অধীনে বিক্রি হবে এই অফারটি। এর আশেপাশে আরও অনেক আছে, আপনারা ভিডিও দেখতে থাকেন। জমির পরিমাণ হলো সাড়ে তিন কাঠা থেকে একটু বেশি। আমরা কাঠাপ্রতি দাম বলে দেবো, কাঠাপ্রতি আপনাকে যতটুকু বুঝিয়ে দেবো আমরা ততটুকুই টাকা মালিক পক্ষকে আপনি দেবেন। সাড়ে তিন কাঠা থেকে একটু বেশি হতে পারে সামান্য। কাঠাপ্রতি দাম চল্লিশ লক্ষ টাকা। সাড়ে তিন কাঠা হিসাব যদি করেন আপনি, সাড়ে তিন কাঠার দাম পড়বে এক কোটি চল্লিশ লক্ষ টাকা। যদি ডাইরেক্ট রেজিস্ট্রি যদি নেন তাহলে আরেকটু কমবে। ভিডিওটি শেয়ার করে দেবেন, যারা কিনতে চান যোগাযোগ করবেন। দশটি সেমি পাকা ভাড়া ঘর আছে, পাঁচটি দোকান আছে, দুইটি গ্যাসের চুলা আছে। বর্তমানে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ হাজার টাকা ঘর ভাড়া পায়। দুই দিকে রাস্তা সাদা লাগানো, আশেপাশে স্কুল, মসজিদ, মাদ্রাসা সব কিছুর সুযোগ সুবিধা আছে। বিস্তারিত ফোনে আমরা কোনো ধরনের টিকা ঠিকানা বলবো না, আপনারা কোনো ধরনের ঠিকানা জানতে চাইবেন না। আমাদের আগ্রাবাদ চৌমুহনী অফিসে আসবেন, অফিস থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখানো হবে। অফিস থেকে আপনাদেরকে নিয়ে গিয়ে দেখানো হবে। আমাদের কোম্পানির সিস্টেম হলো, আমরা জমি দেখানোর সময় এক হাজার টাকা সার্ভিস চার্জ নিই প্রথমবার, এরপর থেকে আপনি না নেওয়া পর্যন্ত এই অফিস থেকে সার্ভিস পাবেন, কোনো অসুবিধা নেই। আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে, আমরা সময়ের ব্যস্ততার কারণে সকল ভিডিও আপলোড করতে পারতেছি না, এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আপনারা চলে আসবেন। আর এটা যদি না হয় অন্য লোকেশনও নিতে যদি চাইলে আপনি কোন লোকেশনও নেবেন যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে, হালি শহর নিয়ে, পাহাড়তলি নিয়ে, সরাইপাড়া নিয়ে, গ্রিন ভিউ নিয়ে অসংখ্য কালেকশন, অসংখ্য কালেকশন। আমাদের সকল অফিসের নাম্বার দেওয়া আছে, আপনার কোন অফিসে দরকার, কোন অফিসের এই আশেপাশে দরকার, ওই অফিসের নাম্বারে যোগাযোগ করুন। পার্টনারশিপে ব্যবসা করতে চাইলে ব্যবসা করতে পারবেন, মিডিয়া ভাইয়েরা যোগাযোগ করতে পারেন। জমি বিক্রি করতে চাইলে মার্কেট ভ্যালু অনুযায়ী দ্রুত আমরা আপনাকে বিক্রি করে দেবো। আপনি সময় নষ্ট না করে যোগাযোগ করুন, আপনি সময় নষ্ট না করে যোগাযোগ করুন। এই ধরনের অফার আমাদের হাতে আরও অসংখ্য আছে, যারা কিনতে চান আপনার কোথায় লাগবে, এটি যদি না হলে কোথায় লাগবে আমাদেরকে বলেন, আমরা আপনাকে অবশ্য কালেকশন করে দেবো এক থেকে সাত দিনের ভিতরে, যদি আপনার লোকেশন ভিত্তিক বাজেট থাকে। আর ভিডিওটি সকলে শেয়ার করে দেবেন, জনস্বার্থে যেন সকলের উপকার আসে।